ডাক্তারের কথাও শুনবে না,
তোরা বুঝছিস
আচ্ছা
আমাদের কথাও শুনবে না, এবার
না রে, তোরা বুঝছিস
আচ্ছা ঠিক আছে, অসুবিধা
চারিদিকে ভূত
না
তো নেই?
দেখবে। তুমি ব্যাপারটা বুঝছো না মা, সকাল থেকে না খেয়ে খেয়ে তোমার এই শরীরটা খারাপ হচ্ছে।
খোকা, বড় খোকা। না গো, নিজের চোখে দেখলুম। তোরা বুঝছিস না রে,
সকাল থেকে তুমি উপোস করে থাকবে,
আচ্ছা
তোরা বুঝছিস না
কিচ্ছু খাবে না,
আচ্ছা ঠিক আছে,
খোকা, বড়
এই রকম করে
অসুবিধা তো নেই?
খোকা, ও
ভূত বলে কিছু নেই
থাকলে শরীরও খারাপ হবে, আর
ছোট কাকা, তোরা
গো, ও
ওই
বুঝছিস না।
ঠাম্মা। আচ্ছা
আমি নিজের
কথায় কথায় ভূত দেখবে।
আচ্ছা, হ্যাঁ সে ঠিক আছে, আপনি একটু জল খান।
চোখে দেখলুম রে।
সে ঠিক আছে।
ও ঠাম্মা, ভূত বলে কিছু নেই গো, ভূত বলে কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, একটু জল খান। ও ছোট কাকা, তোরা বুঝছিস না।
কিছু করার নেই, আমাদের মেনে নিতে হবে।
আমি নিজের চোখে দেখলুম রে।
ঠিক আছে, অসুবিধা তো নেই? একটা পুজো করা হোক না, বাড়িতে একটা পুজো হোক, অনেকদিন তো হয়নি। এই বৃষ্টি পড়ছে, ভিজবি? কিচ্ছু ভিজতে হবে না।
কেন? একটু যাই না গো।
না, ঠান্ডা লেগে যাবে। একদম নয়। কদিন পরেই স্কুল খুলবে, ঠান্ডা লেগে গেলে কি হবে? একদম নয়।
আমার তো স্কুল খুলবে না।
ই বাবা, ছাদে তো জামা কাপড় মেলা আছে।
আমি
এই চ চ চ চ চ চ চ।
যা।
ইস, সব কাঁচা জামা কাপড়গুলো সব ভিজে গোবর হয়ে গেল রে।
বৃষ্টি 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 বৃষ্টি। হ্যাঁ, ঠান্ডা রে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
দাঁড়াও, ঠান্ডাটা লাগুক। এতক্ষণ ধরে ভিজলি, বারণ করলাম শুনলি না তো। দাঁড়া, দুজনকেই পেটাবো দেখ।
জ্বর হবে।
একটু করে মাছ খা, কাঁটা বেছে দিয়েছি তো, দেখ কাঁটা বাছা মাছ খা এদিক থেকে। হ্যাঁ, একটু একটু করে খাও।
ছোট বৌমা কাল হসপিটালে কখন নিয়ে যাবে ওকে?
আপনার ছেলে বলেছে ওই সকাল সকাল নিয়ে চলে আসবে গাড়ি, ডাক্তারও তাই বলেছে।
ওর তো আবার খুব ভয় ছুরি কাঁচিতে।
এই ভালো করে কুলকুচি কর, কর কুলকুচি কর ভালো করে, তাড়াতাড়ি ফেলছিস কেন? দাঁতে পোকা হবে, ভালো করে কুলকুচি করো। গিয়ে অঙ্ক করবে এবার।
একটু রেস্ট নেব না?
হুম, চলো।
আমাকেও কোলে নাও। কই দেখি বাবা।
পারি, তুই তো বড় হয়ে গেছিস, তুই কি আর ছোট আছিস?
I I what I I I বোন I I what
high
দাদা। কি করবি রে? ওই আচার খেতে যাবি? আচার খাবি? চ। এই বাটিটা এখানে থাকবে? হ্যাঁ, এটা ওর জন্য থাকবে, ও এসে খাবে। হ্যাঁ, এসে খাবে তাহলে ঠিক আছে। ছোট ভাই বোনটা কি খুব ছোট্ট, খেলতে পারবে না? খেলবে তো দিদি, কিন্তু আর একটু বড় হতে হবে, তখন তোমাদের সঙ্গে খেলতে পারবে। হয়ে হয়ে দেখবি এইটুকুনি এইটুকুনি পুতুলের মতো। দাঁড়া, ও ছোট বৌমা, ছোট বৌমা।
হ্যাঁ,
আজকে সন্ধেটা তুমি দিয়ে দেবে গো।
আচ্ছা,
একটু জল বাতাসা দিয়ে চলে এসো, একটু ধূপবাতি দিয়ে দেবে।
এই গাড়ি এসে গেছে, চলো।
ধরে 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 চল, আস্তে আস্তে, এই তো ধরে ধরে আস্তে আস্তে চল।
কাল দুপুরে তো।
হ্যাঁ, ওই 11টার সময় সকালবেলা।
ঠিক আছে। দুর্গা
ওকে জানিয়ে দিতে হবে।
হ্যাঁ, ও তো হসপিটালে সোজা চলে যাবে, ও জানিয়ে দিয়েছি আমি।
এলো না তো।
খাইনি রে, আসেনি তার মানে। আর আসবে না মনে হয় জানিস।
কেন?